তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন যাবৎ পশ্চিমবঙ্গে কংগ্রেসকে ভেঙে টুকরো টুকরো করেছে, কংগ্রেস কর্মীদের অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, তাদের মিথ্যে মামলায় জেলবন্দি করেছে, মেরেছে, ধরেছে, যা খুশি তাই করেছে। আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে বারংবার নেতৃত্বের কাছে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস সম্পর্কে আমাদের যে অবস্থান সেটা একটা সঠিক অবস্থান হওয়া উচিত। এরকম নরম অবস্থান নিলে দলের কর্মীদের অপমান করা হবে। এতদিন যখন আমি বলেছি বাংলার কংগ্রেস কর্মীদের অপমান, লাঞ্ছনা, দলকে ভাঙানো, এই সমস্ত কথা যখন বলেছি, বিষয়গুলো কেউ কর্ণপাত করেনি। আজকের দিনে দাঁড়িয়ে রাহুল গান্ধীর উপরে যে হামলা, এর পরেও যদি দল মনে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে এই নরম অবস্থান নেবে, কংগ্রেস মুক্ত ভারত অন্য কোনো রাজনৈতিক দলকে করতে হবে না। কংগ্রেসকে কংগ্রেস মুক্ত করার জন্য কংগ্রেস নিজেই যথেষ্ট, যেভাবে কংগ্রেস পরিচালিত হচ্ছে। আর আমি যখন এই কথাগুলো বলতাম, দলের নেতৃত্বের তরফ থেকে পুকুর, নদী এগুলো বোঝানো হতো। আমি এক বাক্যে বলেছিলাম, তৃণমূল পুকুরও না, নদীও না, তৃণমূল হচ্ছে নর্দমা। এটা স্পষ্টভাবে যত তাড়াতাড়ি সবাই বুঝবে তত তাড়াতাড়ি মঙ্গল।